নদী পারাপার করতে গিয়ে জল ডুবে মৃত্যু হল এক ব্যক্তির। ঘটনাস্থল বাঁকুড়ার মেজিয়ার লক্ষণবাঁধি গ্রাম। মৃতের নাম সমর বাউরি। স্থানীয় সূত্রে জানা যায়, ওই ব্যক্তি গতকাল বিকেলে মাঠে কাজ করতে গিয়েছিলেন। কাজ শেষ করে বাড়ি ফেরার পথে নদী পারাপার করতে গিয়ে জলের তোড়ে ভেসে যান তিনি। বাড়ির সদস্যরা অনেক খোঁজাখুঁজির পর তাকে না পেলে মেজিয়া থানায় খবর দেয়। ঘটনাস্থলে আসে পুলিশ এবং সিভিল ডিফেন্সের কর্মীরা। অনেক খোঁজাখুঁজির পর পুলিশ এবং সিভিল ডিফেন্সের টিম শনিবার সকালে সমর বাউরিকে মৃত অবস্থায় উদ্ধার করে এবং ময়নাতদন্তের জন্য মৃতদেহটি বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হসপিটালে পাঠায়।
ঘটনাটা হয়েছিল কালকে, গতকাল সমর বাউরি নামে মাঠের ওপারে, এই নদীর ওই পারে আমাদের মানে ছোটো যে জোড় আছে, কাজ করতে গেছিলো। ফেরার পথে ওনার স্ত্রী মেয়ে ছিল সবাই মিলে, তো চলে তুলেই যায়। তো কালকে তো বিকেল পর্যন্ত খোঁজাখুঁজি, রাত সন্ধ্যে পর্যন্ত ছিল, পুলিশ প্রশাসন খুঁজছিল, গ্রামে কিছু মানুষও খোঁজাখুঁজি করছিল, পায়নি। আজ সকালে সিভিল ডিফেন্স এবং পুলিশ এসে পরে লাস্ট উদ্ধার করে। কোথায়? ওই পারে গিয়েছিল সমর বাউরি, ওনার স্ত্রী আর একটা মেয়ে মনে হয়, ওনার বৌমা। তারপর ওখানে তলিয়ে যায়, ওদেরকে বাঁচিয়ে পরে ও তলিয়ে যায়।